وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله، وما هن؟ قال: الشرك بالله، والسحر، وقتل النفس التي حرم الله إلا بالحق، وأكل الربا، وأكل مال اليتيم، وتولي يوم الزحف، وقذف المحصنات المؤمنات الغافلات. متفق عليه، أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে সবাই দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কে আসো না বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসো না বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা।
ও হাশমে ও হাশমে মাক্কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসনা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। আহমদ মুহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, যার নূরের জ্যোতি যার নূরের জ্যোতি দেখে রবে হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসনা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা যার মায়াবী চেহারা দেখে ওমর হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসল বলে পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। আমরা আর একবার মহাব্বতে বাবজি দুরুদ ইব্রাহিমকে পড়ে নি। আমি আপনাদেরকে প্রথমে পড়তে বললাম, যেহেতু আমি প্রায় মানুষের মুখ দেখতে পাচ্ছি, তো অনেকের বাবজি ঠোঁট লড়লো, অনেকের লড়লো না, তার মানে যারা লড়ালো না তারা জানতে হবে তাদের মুখস্থ নাই। তা আমরা এই দুরুদ ইব্রাহিমটা যদি দোয়ার মজলিস জালসায় এ বারবার যদি বাবজি আপনার বলা হয়, আমরা ছোট বড় যারা নামাজ পড়ি যারা পড়ি নাই, আমরা দেখবেন মিলাদে যেটা প্রচলন, যেটা আমরা আগে থেকে যেটা পড়ে আসি, যে আল্লাহুম্মা সাল্লি বলে শুরু করে হামদাম জাবান বলি না, এটা দেখে ছোট বড় প্রতিটা মানুষের বাবজি মুখস্থ আছে। কারণ এই মিলাদে জালসায় বুলি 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 সবারই মুখস্থ হয়ে গেছে, যারা নামাজ পড়ে না তাদেরও হয়ে গেছে। আমি এখানে বিতর্ক কথা আমি বলতে আসছি না, কিন্তু যেটা বাবজি যে দুরুদটা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে প্রয়োজন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, যেই নামাজে পড়েন না কেন দুরুদ ইব্রাহিম ছাড়া বাবজি নামাজ হয় না, পড়তে হবে। তো যাই হোক, আমরা ওটা যদি ওই রকম ভাবে যদি আমরা এটাও যদি প্রচলন করে নিই যে আমরা দোয়ার মজলিসে পড়তে গেলি এ দুরুদ ইব্রাহিমকে পড়বো, তাহলে দেখবেন নামাজ না পড়বির কাছে না শিখতে গেলেও অটোমেটিক এই পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়। তো ভাই আমরা সকলে একটা চেষ্টা করে আরেকবার মহব্বতে আমরা দুরুদ ইব্রাহিমকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে তার পবিত্র দিনী মজলিসে রহমতের মজলিসে নিয়ে এসে বসার আমাদেরকে তৌফিক দান করেছেন। আমরা এসে সবাই বাপজি বসতে পেরেছি, এটা আমাদের বাহাদুরি নয়। মহান রব্বুল আলামিনের রসুল বলেছেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে তার দিনী মজলিসে বাপজি নিয়ে এসে বসে দেয়। এটা আল্লাহ রসুলের কথা। এই গ্রামে মানুষ আমাদের অনেকে আছে, যেহেতু দেখলাম আপনাদের খুব ঘন বসিত, এই রাস্তা ধারে হলো প্রচুর আপনার এই মানুষের বাস এখানে। তাহলে এই মহল্লার যে জুম্মা মসজিদের আন্ডারে যে বাড়িগুলো আছে, যদি একটা করে লোকসভা আসতো তো এই দোয়ার মজলিসে জায়গা দিতে পারা যেত না। কিন্তু বাপজি যারা আসতে পারেনি, এতটুকু মনে রাখবেন যে আল্লাহ যাদেরকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার দিনই মজলিসে নিয়ে এসে বসে দেয়। অনেক কাজ ছিল, দেখেন মানুষ হঠাৎ চলে এসেছে এখানে, জানতে হবে এখানে আল্লাহ ভালোবেসেছেন আমাদেরকে, তা আমরা এসে বসতে পেরেছি। তাই মহান আলামিনের দরবারে আমরা শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার প্রাণ ভরে চাজ বলুন আলহামদুলিল্লাহ। তারপর উপরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবীন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা আমি তেলাওয়াত করেছি। তারপরই বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি একটা হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। আপনাদের সামনে আপনাদের দেশের খুব সম্মানীয় ইমাম সাহেব আপনাদের সামনে খুব দামি কথা সংক্ষেপে খুব আলোচনা করলেন। আমি আরেকটা কথা বলি, আল্লাহ রসুল মানুষ সামনে বসে রেখে তার কমালে একবারে তখন আওয়াজ হবে না, থাক ও থাক, ও মাইক কমালে ওই আওয়াজ ঝানঝান আওয়াজটা থাকবে। হ্যাঁ, যাকে একটু কান দিয়ে শুনি কথাগুলো, যে আমরা
হ্যাঁ আল্লাহ না, ঠিক আছে।
ইমাম সাহেব আপনার সামনে বসে রেখে যে কোনো মানুষের যার প্রশংসা করা হয়, আল্লাহ রসুল বলেছেন মানুষ সামনে বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয়, কিন্তু তবু ইশারাতান একটু বলতে বাধ্য হচ্ছি। আমি তো এর আগেও আপনাদের গ্রামে এসেছি, আজ নামাজ পড়ে দেখছি আপনাদের ইমাম সাহেবকে এখানে হঠাৎ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একজন যোগ্যতম আপনাদের ইমাম সাহেব, উনি আমার সঙ্গে রোজার আগেই বেশ 3-4 জায়গায় জালসাতে দেখলাম উনি ছিলেন। তা আমরা ওনার বক্তব্য বাবজি আপনারা শুনে আসছেন, উনি সংক্ষেপে খুব মূল্যবান কথা বলেছেন। আমি আপনাদেরকে আরেকটু কথা বলি। মানুষ এখন ফেতনা চারিদিকে হচ্ছে। আমাকে এখানে আলোচনা করার বিষয় ইমাম সাহেব বললেন, আপনাকে বলতে বলেছেন আখিরি জামানা নবী মোহাম্মদ রসুল্লাহ বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন একটু বলেন। তা বলছি, আপনারা কি শুনবেন কথাগুলো? যাক, আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তে নবী জীবনী বলার আগে আমি 2 মিনিট একটু কথা একটু বলি তাবলীগ সম্পর্কে। আজ বর্তমান
যাই কথা বলেন না, মাইকলা এসেছে, আওয়াজটা একটু ভাই এখানে একটু খেলান। হ্যাঁ, আওয়াজটা একবার বসে গেল।
তা আমি বলি, ফেতনা চারিদিকে হচ্ছে। এ দেওবন্দি, বেরেলি, ফারাজি, 8 রাখা তারাবি আর 20 রাখা তারাবি গন্ডগোল হচ্ছে না? মসজিদে আমাদের ঘরে ছেলেরা ইউটিউব দেখে বাপজি দেখা যাচ্ছে ইমাম সাহেব মোনাজাত করছে, উপাসে মোনাজাত। যদি বলা হয় যে ভাই মোনাজাত করলে না কেন, বলা কোরআন হাদিসে কোথাও নাই মোনাজাত করা, ও আমি করব না, ইমাম সাহেব ভুল করছে। অথচ যেই ব্যক্তি আপনার মোনাজাত করছে না সে কোরআন পড়তেও জানে না। অনেক লোক আছে এরকম। তাহলে সে মশলা সম্বন্ধে বাপজি কিছু বোঝে না। ইউটিউবে যে ভদ্রলোকের ওয়াজ শুনছে সেই লোকটা মিথ্যা বলা তার কোনো মানে আছে কথা বলে? আমি Maulana Yusuf, আমি যে আপনাদের কাছে যে আমি একটা কথা মিথ্যা বলবো না, আমার যে ভুল হবে না, এটা গ্যারেন্টি আমি দিতে পারবো কথা বলে? আমার নাম বড় হওয়ার লেগে আমি ভুল বলতে তো পারি।
অথচ সেই লোকটা কোরআন পড়তে জানে না, সে বলছে ইমাম সাহেব কিছু জানে না। এগুলো ভুল। যদি ওরকম মানুষ থাকেন আমি অনুরোধ করবো ইমাম সাহেবের সঙ্গে ঝামেলা করতে যাবেন না। হ্যাঁ, আপনার জানার প্রয়োজন থাকলে আপনি পার্সোনাল বসুন তার সঙ্গে, ইমামকে জানুন যে ভাই এই তো ইয়াই বলছে, এটা কি হবে, এই ব্যাপারে একটু আমাকে একটু বুঝে বলুন তো। একটা জানার ব্যাপার আলাদা, আর আপনি সেখানে গরম করে কথা বলবেন, এটা পুরো এটা অন্যায়, ইমামকে ছোট করা। উনি আপনাদের ইমাম, ইমামকে যদি ছোট মনে করেন তার পেছনে নামাজ পড়বেন, এই নামাজ হবে না, নামাজই বাতিল হয়ে যাবে তার। এভাবে অনেক ঝামেলা চলছে, তাবলিগ নিয়ে চলছে ঝামেলা। আমি আপনাদেরকে বলবো তাবলিগ এটা আরবি শব্দ। আপনাদের মসজিদে তাবলিগ আসে? তাবলিগ আসে, অনেক জায়গায় আসে না। এবার যদিও তাবলিগ আমরা করতে যাচ্ছি, তো কিছু ভাই তারা তাবলিগকে খারাপ বলছে। তারা প্রমাণ দিচ্ছে যে ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন অমুসলিমদের কাছে, কাফেরদের কাছে, তাহলে আপনারা তাবলিগ নিয়ে আসছেন মুসলমানের কাছে কেন? বলেন এরকম যে মুসলমানের কাছে কেন তাবলিগ করে নিয়ে আসছো? আমরা তো মুসলমান, তাবলিগ করতে গেলে তুমি ওই শ্যামল চ্যাটার্জির কাছে যাও, বিমল হালদারের কাছে যাও। কথাগুলো বাস্তব কথা যে সাহাবারা প্রতিটা বাপজি বেঈমানের কাছে কলেমার দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু এখন যে তাবলিগে তো মুসলমানের কাছে আসছে। বন্ধ হয়ে গেল যে, দেখ একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই আমি যে কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনবেন যে মুসলমানের কাছে কেন আসছো। ভাই এখনকার যে তাবলিগ, এটা আমিও তাদের সাথে একমত। এই তাবলিগটা কিন্তু রসুলুল্লাহ জামানা তাবলিগ করেছিলে, ওই তাবলিগের সাথে তাবলিগের মিল নয়, এ তাবলিগ ওই তাবলিগ নয়। বর্তমান যে তাবলিগ বাবজি মসজিদ মসজিদে গিয়ে থাকে, 3 দিন কেউ থাকে তো মসজিদে, কেউ এক চিল্লা যায়, কেউ এক সাল যায়, এক বছর। এ তাবলিগটা বলা হয়েছে ইসলাহা তাবলিগ। এটা আরবি শব্দের মানে কি? সংশোধন করা তাবলিগ। এখানে আপনারা অনেকে আছেন, আমরা আছি।
আপনাকে 3 দিনকার মতো বাইরে আপনাকে যাওয়া লাগবে না। এই যে তাবলিগটা যেটা করতে যাচ্ছে, এটা ইসলামিক, এই কারণে আমরা নামে মুসলমান। আচ্ছা, এখানে অনেক বাবজি ভাই আছে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাক ভাই, সবাই মিলে উঠে যাব না, সবাই উঠে গেলে তাহলে মজলিস ভেঙে যাবে। আমরা হয়তো দু চারজন যাই, যেহেতু মসজিদে জামাতে দরকার আছে, বাদ বাকি আমরা এই ওয়াজের শেষে গিয়ে হয়তো মসজিদে নামাজ পড়ে নেবো, অসুবিধা নেই। তো ভাই, আমি বলছিলাম যে আপনার তাবলিগের যে কথাটা বলছিলাম, এতে রাগারাগির কোনো কথা নয়। আমরা তাবলিগের বিরুদ্ধে কথা বলতে যাব না। তাহলে আমরা নামধারী বাবজি মুসলমান, মুসলমানের কাছে কেন মানুষ নমাজের জন্য ডাকতে আসে, কেন কলেমার কথা বলতে আসে? আসে তো আমাদের কাছে। একজন মৌলানা যদি বসে থাকে, তাকে এসে বলে যে ভাই মাগরিবের সময় যায়, আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, বলে না তাবলিগের লোক? এই যে আমরা মুসলমান, এখানে লজ্জার কোনো কারণ নাই। আচ্ছা বলেন, অজু নামাজ পড়তে গেলে আমাদেরকে অজু করতে হয়। এখন অজু করার জন্য আমরা পানি দিয়ে অজু বানাই। ধরেন যদি পানি যদি আপনার না পাওয়া যায়, তাহলে ওই জায়গাতে তায়াম্মুম করি না আমরা? বলে তো তায়াম্মুম। তায়াম্মুম মানে ধুলে কিংবা মাটি শুকনো, ওটা দিয়ে করতে হবে। আচ্ছা, এই তায়াম্মাম কি করে করতে হয় আমরা জানি সবাই, একটু কথা বলে। তায়াম্মাম, অথচ অজু করতে গেলে পানি না পেলে তায়াম্মাম করতে হয়। তাহলে আমরা তো মুসলমান, তাহলে তায়াম্মাম কি করে করতে হয় ধুলো দিয়ে আমরা কিন্তু জানি না। যারা জানেন না তাদেরকে যদি বলা হয় যে ভাই আপনি ধুলে তায়াম্মাম করেন ধিনি, তাহলে ও তো জানে না, ও ভাববে তাহলে ধুলে এক মুঠ লাগবে না কতটি লাগবে। তাহলে ওকে যদি বদনা দেওয়া যায় তাহলে ওই এক বদনা ধুলে নেবে, ও জানে যে এক বদনা পানি লাগে। এখন দেখবেন ওকে যদি বলো ভাই তাহলে ধুলিয়ে দিয়ে অজু কর দিনি, তায়াম্মাম কর দিনি, তাহলে ও ভাববে যে আমরা দেখেছি অজু করতে গেলে পানি দিয়ে তিনবার এই কবজি পর্যন্ত ধুতে হয়, তাহলে ও ধুলিয়ে দিয়ে তিনবার ধুবে, তাই তো নাকি? যদি জানা না থাকে তারপরে দেখবে যে পানি করতে হয়, তাহলে তো এখানে তো পানি নাই, ধুলো, অজু করতে বসেছে, তাহলে ধুইলে তারপর তাহলে ওকে মুখে ভরতে হবে, কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, তাহলে খাড়া করে ধুলে ভরতে হবে। আমরা না জানলে হয়তো করবো। তাহলে আমরা মুসলমান অনেকে আছি ফরজ গোসল পর্যন্ত জানি না।
স্বামী মিলামেশা করার পর কিংবা বড় ধরনের নাপাক লাগলো, তাতে ফরজ গোসল, আপনার গোসল ফরজ হয়ে গিয়েছে। আপনি পুকুরে গেলেন, গোসল করতে যাওয়ার পরে আপনি মারি দিলেন লাফ কিংবা হড়মড় করে নামলেন, নামে শুধু ডুব মারছেন, অথচ আপনি সারাদিন যদি ডুব মারেন, গোসলের যে নিয়ম আছে আপনি যদি না করেন তাহলে আপনার সারাদিন ডুব পাড়িয়েও আপনার ওই গোসলের ফরজ আদায় আপনার হবে না। তাহলে আমরা নামধারী মুসলমান, কিন্তু আমরা অনেকেই কিছু জানি না। এই তাবলিগ জামাতে গেলে বাবজি এইসব জিনিসগুলো শিক্ষা হয়। এখন আপনি বয়স্ক হয়ে গেছেন, আপনার তো মাদ্রাসা যাওয়ার এখন সময় নাই। এই মসজিদ মসজিদ গেলে 3 দিন থাকবেন, ওই নিয়ে আলোচনা হবে, কোরআন হাদিসের কথা, নমাজ কি করে পড়তে হয়। আমরা অনেকে নমাজে দাঁড়াই, অনেকেই এতটুক শুধু আপনারা বলেন যে সেজদা যে দোয়াটা পড়ি আমরা, এই যে মাগরিবের হোক যে কোনো নামাজ আমরা পড়ি, আমরা হাঁটুতে হাত দিয়ে আমরা একটা তসবি পড়ি। আমি যে তসবিটা পড়ছি এই তসবি সে কারা পড়েন একটু হাত তুলবেন আমার সাথে, আপনাদের কারা কারা ওইভাবে পড়েন কিনা। আমরা হাঁটুতে অনেক হাত দিয়ে তসবি পড়ি, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম। সেজদায় গিয়ে একটা দোয়া আছে সুবহানা রব্বিল আলা। আচ্ছা, সেজদার দোয়া সুবহানা রব্বিল আলা কারা বলেন হাত তুলেন তো। সুবহান, একটু শুনবেন ভালো করে, সুবহানা রব্বিল আলা, এটা সেজদার দোয়া তো নাকি? আর হাঁটুতে হাত দিয়ে পড়ি সুবহানা রব্বিল আজিম। তাহলে এগুলো পড়েন তো অনেকে। এ দেখেন, আপনি যদি তাবলিগ না যান না, এই যে এগুলো যে পড়ছেন এটা যে আপনার ভুল হচ্ছে তা আপনি ধরতে পারবেন না। যারা সুবহানা রব্বিল আলা বলেন, সুবহানা রব্বিল আজিম বলেন, এই দুটো যদি আপনার আমার সাথে মিলে যায় আপনাদের, তাহলে এগুলো যারা পড়েন তাদের কিন্তু এই তসবিগুলো হয় না, এগুলো ভুল। তাহলে তসবি ভুল মানে নমাজও ভুল। এখন চিন্তা হবে তাহলে কি হবে, আপনারা ভাবতে লেগেছেন তাহলে এইসব ভুল বলছে কেন? এটা ওইভাবে হবে না, ওটা সঠিকভাবে হবে, শুদ্ধভাবে। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আর হাঁটুর তসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আজিম, এটা হচ্ছে সঠিক। অথচ আপনি পড়ছেন সুবহানা রব্বিল আজিম আর রব্বিয়াল আজিম, দুই রকম হচ্ছে না? ওই শুধু ইয়া শব্দটার কাছে যাবার লাগানো। সেজদায় পড়ছেন সুবহানা রব্বিল আলা, ভুল, ওটা একটু সঠিক করে পড়তে হবে সুবহানা রব্বিয়াল আলা। এদিন এই সবগুলো তাবলিগ জামাতে গিয়ে শিক্ষা দেওয়া হয়।
আপনারা 3 দিন যা দেখবেন, যারা নামাজ পড়েন তাবলিগে যান না, 3 দিন গিয়ে আপনি গিয়ে দেখবেন যে আমি 18 বছর 20 বছর ধরে যা নামাজ পড়েছি এ সব ভুল। দাঁড়ানোর ভুল হয়, আমরা ভুল বলতে গেলে অনেকে রাগ করে। আপনি নামাজে যখন দাঁড়াবেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। দাঁড়ানোর সময় দেখেন অনেকের পায়ের আঙুলগুলো এইভাবে দুই দিকে মাথা বেঁকে যায়, ইংরেজিতে ভি এর মতো হয়, ভি এর মতো। যারা জেনারেল শিক্ষিত মানুষ তারা ভালোই জানে যে ভি কেমন হয়, একদম সেমে দেন এইভাবে ইংরেজিতে ভি এর মতন দাঁড়াবে। যারা দাঁড়ায় তাদের নমাজটাই বাতিল, নমাজ হয় না। নমাজ পুরো এইভাবে সোজা হবে, আপনার দুই পায়ের আঙুল পশ্চিম দিকে এইভাবে সোজা হয়ে থাকবে, এইভাবে বাঁকা হলে হবে না। এরকম আপনি 1 2 3 4 করে আপনি অনেক দেখবেন ভুল। তারপর আত্মাহাত তো অনেক ভুল আছে, যারা মাদ্রাসায় পড়িনি, বিজ্ঞ ভালো আলেমের কাছে যারা শিক্ষা গ্রহণ করেন তাদের ভুল হবে। এখন যদি বলেন মৌলভী সাহেব ও আসাম পড়িনি তো, ওই পড়িয়েছি বাংলা দেখে দেখে, এটা আমাদের ভুল। আপনাকে ভাবতে হবে যে মরিচ গাছে যদি আপনার একটু কুড়াইশা লেগে যায়, আপনি অনেক মানুষের কাছে পরামর্শ নিতে যান, যান না যে ভাই তোমার গাছ ফন ফন করছে, মরিচ নেমেছে, আর আমার গাছে পাতা কুকুড়ায় না, মরিচ না, ফুল আসছে না, ভাই কি বীজ দিচ্ছ গো? আমরা আলোচনা করি না। তাহলে আপনি সামান্য কুড়াইশা যদি মরিচে লাগে আপনি পরামর্শ নিতে যান, আর আপনি এই দুর্গম রাস্তা জান্নাতে যেতে হবে আপনাকে জাহান্নামে রাস্তা পাড়ি দিয়ে, তাহলে সেতে গেলে আপনার একটু পরামর্শ দরকার না ভাই? বলে আমাদের অবশ্যই দরকার আছে, কিন্তু আমরা লজ্জা করে আমরা অনেকে জিজ্ঞাসা করি, লজ্জা করবেন না, কারণ ভুল সংশোধন করার এখনো সময় আছে। এই জন্য আমি বলবো ভাই, এ বেরিলি দেওবন্দি আর ঝামেলা করে লাভ নাই। তাবলিগ আপনি করবেন না, আপনি তার বিরুদ্ধে কথা বলতে যান না। তাবলিগ যে করছে কাজটা খারাপ নয়, আপনি চেষ্টা করলে আপনি একবার ঢুকে দেখুন যে জিনিসটা ভালো, ভালো লাগলে করবে, খারাপ হলে আপনি করতে যান না। আর আমি আপনাদেরকে বলবো, দেওবন্দিরা বেরিলিদেরকে খারাপ বলা ঠিক হবে না, বেরিলিরাও দেওবন্দিদেরকে খারাপ বলা ঠিক হবে না, কারণ এখন অমুসলিমরা হাসছে। গোটা পৃথিবীর বেঈমানেদের তাদের একটাই চক্রান্ত, তাদের একটাই উদ্দেশ্য যে মুসলমান পৃথিবী থেকে নিধন করা যায় কি করে। এই মুসলমানে মানে ভিতরে ঘরে ঘরে লেগে গেছে, ওরা হাসছে। এই জন্য আমি অনুরোধ করব ভাই, নাভির ওপর হাত বাঁধুক আর নিচে হাত বাঁধুক, এ নিয়ে ঝামেলা করতে যায় না। ও আর নাভির ওপর হাত বাঁধছে নামাজ পড়ুক, পাঁচ ওয়াক্ত পড়ুক, ও নিচে হাত বাঁধছে পাঁচ ওয়াক্ত পড়ুক, এতটুকু দেখবেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলমা যারাই পড়বে আমরা দলাদলি আমরা সালাম দিব, বলুন ইনশাআল্লাহ।